আল্লাহকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, বাজে কথা বলে, বলেন একজন মুসলমান হিসেবে আমাদের কি তার পক্ষে থাকা দরকার না তার বিপক্ষে? যদি আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, যদি কেউ আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, বলেন তো দেখি তার কি এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার থাকে? আর ওই ভণ্ড বলতেছে, ওই মাতাল বলতেছে, ওই গাঁজাখোর বলতেছে আল্লাহ নাকি আমাদেরকে নাচতে বলেছেন, নাউজুবিল্লাহ বলে। এটা আমাদের প্রতিবাদ করা দরকার না? সবাই বলেন, আমার আল্লাহকে নিয়ে কেউ বাজে কথা বলবে, জীবন চলে যেতে পারে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমার নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, তাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন, আপনাদের এই পাশেই বাড়ি আবুল সরকার, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, দেখেছেন? বাউল গানের নামে আল্লাহকে নিয়ে বলতেছে, আগামাতা বোঝে না সে, আল্লাহকে নিয়ে এমন এমন বাজে বাজে কথা বলেছে যে কথা আমার মুখ থেকে বলতে যাচ্ছি না। বলেন তো দেখি, যদি কেউ আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমি আপনি তোমাকে তাকে মহব্বত করব? আল্লাহকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, বাজে কথা বলে, বলেন একজন মুসলমান হিসেবে আমাদের কি তার পক্ষে থাকা দরকার না তার বিপক্ষে? যদি আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, যদি কেউ আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, বলেন তো দেখি তার কি এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার থাকে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছে, বলে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই সূরা বলতেছে আর বলতেছে আল্লাহ নাকি বলেছেন নাচতে, নাউজুবিল্লাহ বলবেন না? বলেন এখানে কি আল্লাহ নাচার কথা বলেছে? আল্লাহ নাচার কথা বলেছে নাকি? কুল আউযু বিরাব্বিন নাস, আপনি আশ্রয় চান মানুষের প্রতিপালক, কার কাছে? কার কাছে? আর ওই ভণ্ড বলতেছে, ওই মাতাল বলতেছে, ওই গাঁজাখোর বলতেছে আল্লাহ নাকি আমাদেরকে নাচতে বলেছেন, নাউজুবিল্লাহ বলে। এটা আমাদের প্রতিবাদ করা দরকার না? সবাই বলেন, আমার আল্লাহকে নিয়ে কেউ বাজে কথা বলবে, জীবন চলে যেতে পারে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমার নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, তাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, ঠিক কিনা বলেন? অনেক ইমাম আছে, অনেক খতিব আছে, মসজিদের ইমামতি চলে যাবে এই ভয়তে কোরআনের হক কথা বলেন, আছে কি নাই? আল্লাহর চাইতে কি আমার নেতা বড়? নসুরের চাইতে কি আমার নেতা বড়? আল্লাহর চাইতে কি আমার বাপ বড়? আল্লাহর চাইতে কি আমার স্থানীয় যারা আছে তারা বড়? আল্লাহ সবার উপরে। আল্লাহকে নিয়ে যদি স্পষ্টভাবে বলতে চাই, যদি আল্লাহকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর শান মান ইজ্জত নিয়ে যদি কেউ কথা বলে, তার জিহ্বা টেনে ছেড়ে বলবো। এবং বাংলার জমিনে আমরা সরকারের কাছে আবদার করব, দাবি করব, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঝুলাতে হবে, ঠিক কিনা বলেন?
যদি এদেশে একটা আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী একটা যদি রাজধানীতে ঢাকায় বসে যদি ফাঁসি হতো, তাহলে কোনো নাস্তিকের বাচ্চা আমার রসুলকে নিয়ে গালি দিতে পারতো না। যদি একটা আল্লাহ বিরোধীকে যদি ফাঁসি দেওয়া হতো, আল্লাহকে নিয়ে বাজে কথা বলতে পারতো না। আর ইমানের দাবিতে কথা বলে না কেন, ঠিক কিনা? আপনার দল দলের জায়গায়, আমার পীর পীরের জায়গায়, কিন্তু সব একদিকে, আর আমার আল্লাহ এবং আল্লাহ রসুল সব ছেড়ে দিতে পারবো, সব চলে যেতে পারবো। এই কথা বলার কারণে যদি আমার চাকরিও চলে যায়, আমি চাকরির পরোয়া করি না। কেননা আমাকে আপনাকে যিনি রিজিক দিয়েছেন, আমাকে আপনাকে যিনি রিজিক দিবেন তিনি কে? এই কথা বলার কারণে যদি আমার উপরে আক্রমণ আসে, আমার উপরে যদি আক্রমণ হয়, আমার উপরে যদি হত্যা আসে, আমাকে যদি হুমকি দেয়, এগুলো আমরা ভয় পাই না। কেননা বিগত ষোলো বছর আমাদের মসজিদের মেম্বারে যারাই ক্ষমতায় ছিল, নরলিকে চেপে ধরেছিল, কোরআনের সঠিক কথা আমাদের জনগণের সামনে বলতে দেয় না, ঠিক কিনা বলেন? সত্য কথা বলতেই হবে, কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে এটা আমাদের দেখার বিষয়। বলেন তো দেখি, আল্লাহর বিরোধী যে হবে তার সাথে সম্পর্ক থাকবে? আমরা চাই রাষ্ট্রীয়ভাবে এটার একটা বিচার হোক। আমার নবীকে নিয়ে স্পষ্টভাবে বলি, নবীকে নিয়ে যদি কেউ মন্তব্য করে, বাজে কথা বলে, খারাপ কথা বলে, তাকে আমরা ফাঁসির দাবি জানাই কি জানাই না? এটাকে আমার ইমানই একা দায়িত্ব না আপনাদেরও দায়িত্ব? সবাই বলেন, সবার না একার? সবার দাবি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।